জীবন ব্যর্থ হবে, তাদের জীবন পরাস্ত হবে। আমাদের সংবিধানে, আমাদের দেশের যে সংবিধান, দেখুন, ওই 1400 বছর আগের কাফেরদের যে কর্মসূচি ছিল, এখনো সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য চেষ্টা চলছে। কি দেখুন, এত বিশাল আমাদের দেশের যে, আমি আমাদের দেশের কথাটা বলছি, কোনো সমালোচনা নয়, এটা শিক্ষামূলক সমালোচনা। এত বিশাল সংবিধান, এত হাজারো লাইন, এত হাজারো কথা যে সংবিধানটার মধ্যে স্থান পেল, সেখানে ছোট্ট অর্ধেক লাইনের বিসমিল্লাহর কেন স্থান হয় না? কেন এটাকে মুছে ফেলার জন্য ষড়যন্ত্র করা হয়, সংসদ ডাকা হয়? কেন কোরআনকে বাদ দিয়ে দেওয়া হয়? যেখানে ছিল সর্বশক্তিমান আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ শব্দটি বাদ দিয়ে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা। আপনারা কি কিছু বুঝতে পারেন? চিন্তার খোরাকগুলি বলছি। কেন এত বিশাল সংবিধানের মধ্যে হাজারো কথা, এখানে কি বিসমিল্লাহির রহমানির রহিম এটা লেখলে কি অনেক জায়গা নষ্ট হয়ে যাবে নাকি? আসলে জায়গা নষ্ট হওয়া না হওয়া এটা কিন্তু আসল বিষয় নয়। কারণ আমাদেরকে যারা চালায়, আমাদেরকে যারা ডমিনেট করে, আমাদেরকে যারা হাতের মুঠোয় রাখতে চায়, যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়, তারা জানে এই জাতির ভিতরে যদি কোরআন থাকে আর বিসমিল্লাহ থাকে, এই জাতিকে অনুশাসন করা যাবে না, হাতের মুঠোয় রাখা যাবে না, তারা মাথা উঁচু করে ফেলবে। এই জন্য তাদের সংবিধান থেকে বিসমিল্লাহ কোরআনের অংশ, বিসমিল্লাহকে তাড়াতাড়ি সরা। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আল্লাহ পাক বলেন, কাফেররা বলে তোমরা কোরআন শুনিও না, কোরআন শুনিও না, কোরআনের ধারে কাছে যেও না। কারণ তারা জানে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলে রাখছেন লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা এটা মনে করে কোরআন থেকে মানুষকে যদি সরানো যায় কাফেররা জয় লাভ করবে, আর যদি মানুষের হাতে, মুসলমানদের হাতে যদি কোরআন থাকে, মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা যদি কোরআন সিনার মধ্যে ধারণ করে, মুসলমানের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, কোরআনের চর্চা হয়, কোরআন হাদিসের শিক্ষার আলোচনা হয়, কোনোদিন সে জাতিকে, তাদেরকে পরাজিত করা যাবে না, তারা বিজয়ী হয়ে যাবে। ঠিক না বে ঠিক? তারা বিজয়ী হয়ে যাবে। এই জন্য তাদের থেকে কোরআন সরাইতে হবে। এই জন্য দোস্ত, আমরা খুব ভাববো, আমার জীবনে, আমার স্ত্রীর মধ্যে, আমার ছেলে মেয়ের মধ্যে কোরআনের আলোচনা, কোরআনের তেলাওয়াত, কোরআনে পাক, হাদিসে পাকের আমল আছে কিনা। যখন দেখব যে আমার জীবন থেকে কোরআন হাদিস ছুটতেছে, দূরে সরতেছে, তাহলে আমি কাফের দেশে এজেন্ডা বাস্তবায়ন করতেছি। জাতিগতভাবে আমি যদি পরাজিত নাও হই, ব্যক্তিগতভাবে আমি নিশ্চিত পরাজিত হব এবং ধ্বংস হব। এজন্য মেরে মোহতারাম, কোরআন শরীফ আ কিতাবে জিন্দা কোরআন হাকিম, আ কিতাবে জিন্দা কোরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। দোস্ত, যার ঘরে কোরআনে কারীম আছে, কোরআনে কারীম যার ঘরে তেলাওয়াত হয়, আমল হয়, চর্চা হয়, শিক্ষা হয়, সেই ঘরটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ঘরটাকে আল্লাহ তাআলা একটা জান্নাতের পরিবেশ সেই ঘরের মধ্যে সৃষ্টি করে দিবে, জান্নাতের পরিবেশ। তো মেরে মোহতারাম, এই যে আমাদের জামিয়া উসমানিয়া থেকে দেখুন, আমার জীবনের এই ক্ষুদ্র জীবনের এটাই আমার পুঁজি, যে আমার এখান থেকে 17 জন ছেলে আমার এখান থেকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ শুরু থেকে পড়াশোনা করে 17 জন ছেলে হাফেজ হয়েছে, আর 3 জন ছেলে আমাদের এখানে কোরআনে কারীম শোনায়া সমাপ্ত করেছে। এটাই আমার জীবনের পুঁজি। তো দোস্ত, আপনাদেরকে এই চিন্তাটাই দিচ্ছি যে আমি জীবনে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে, আমল দিয়ে, সাপোর্ট দিয়ে কোরআন হাদিসের সহযোগিতা করব। রাজি আছি না ইনশাল্লাহ? কোরআন হাদিসের সহযোগিতা করব। মনে রাখবেন, এক একটা সহি দিন শিক্ষার মাদ্রাসা এক একটা দিনের দুর্গ। মেরে মোহতারাম, আমি নগণ্য ইউনিভার্সিটি থেকে আমার ফাইনাল সেমিস্টার যখন শেষ হয়ে গেল, ইউনিভার্সিটি শেষ, এখন আমি কি করব? একাধিক জায়গা থেকে সরকারি, আধা সরকারি ব্যাপারে আমার জন্য একটু অফারও আসছে, সুপারিশও আসছে, সুযোগও সৃষ্টি হয়েছে, কিন্তু আমি করব কি? তখন আমি কিছু ওলামায়ে কেরামের সঙ্গে পরামর্শ করলাম, আমি কি করব এখন।
তখন ইস্তেখারা করলাম, মুরব্বীরা পরামর্শ দিলেন যে তুমি ইস্তেখারা করো। ইস্তেখারা করলাম, ইস্তেখারার মধ্যে আল্লাহ তাআলা আমাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই ইশারা আমাকে দিচ্ছেন। আমি দেখতেছি একটা হাইওয়ে, অত্যন্ত সুন্দর হাইওয়ে, একটা রোডের পাশে সুন্দর একটা সুন্দর বিশাল বড় একটা জমিন, দুবলা ঘাস, এরকম বড় বড় দুবলা ঘাস বাতাসে উঠতেছে। আমি জমিনটার মাঝখানে দাঁড়ায় আছি, আমার সঙ্গে আমার আরেকজন মুসল্লি ছিল। আমি তারে বলতেছি যে আমি এই জায়গাটার মধ্যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব। তো দোস্ত, আলহামদুলিল্লাহ, আপনার সবাই, আমি তো আপনাদেরকে চিনি জানি, আপনার সবাই আলহামদুলিল্লাহ জ্ঞানী সম্মানী। বলেন তো, আমি যে ইস্তেখারা করলাম, আল্লাহ আমি কি করব? তা আমি দেখতেছি স্বপ্নে আমাকে আল্লাহ তাআলা দেখাচ্ছেন যে একটা সুন্দর জমির মাঝখানে দাঁড়ায় আছি, আর আমি বলতেছি যে এখানে সুন্দর একটা মাদ্রাসা কায়েম করব, ইসলামের দুর্গ কায়েম করব, কোরআনের দুর্গ কায়েম করব। এই ইশারা আমাকে কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। সেই লক্ষ্য নিয়ে আপনাদের সবার একান্ত দোয়া এবং আন্তরিকতা নিয়ে আমি চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে বলি যে আমি ঠেকে গেলেই সালাতুল হাজত পড়ি, রোজা রাখি, আল্লাহ পাকের কাছে দোয়া করি। আলহামদুলিল্লাহ, আমার এই ক্ষুদ্র মাদ্রাসাটার দুইটা শাখা, এক ব্লকে তার মেইন শাখাটা আমাদের জনাব হাজী আব্দুল মালেক ভাই, ওনার বাড়িতে দ্বিতীয় শাখাটা। আলহামদুলিল্লাহ প্রায় 150-র উপরে ছাত্র এখন পড়াশোনা করতেছে। আমি আপনাদেরকে বলি এই কথাটা, আমি গতানুগতিক কোনো মাদ্রাসা চাচ্ছি না, কিন্তু আমি এখন আমার সব লক্ষ্য বাস্তবায়ন করতে পারছি না, কিন্তু আমার মনের আশা হচ্ছে আমার এখানের ছেলেরা যেন তারা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ যেন সৃষ্টি হয়, সেইভাবে আমি সিলেবাস প্রণয়ন করতেছি। আলহামদুলিল্লাহ আমার ছেলেরা হাফেজ হবে, ইউনিভার্সিটিতে যে কোনো প্রতিষ্ঠানে যেন পড়াশোনা করার সুযোগ তার থাকে, সেই জন্য অ্যারাবিক 50%, জেনারেল 50%, এইভাবে দোনোটা সমন্বয় করে আমি পড়াশোনা দেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু বিভিন্ন কারণে একটু এই অভাব আছে। আপনারা তো জানেনই ভাড়া বাড়িতে কত কষ্ট, ভাড়া বাড়িতে কত কষ্ট। মাসটা শেষ না হতেই প্রায় 1 লক্ষ টাকা ভাড়া আমার কাঁধে চাপে। প্রায় 770 জন ছাত্র মাদ্রাসার মধ্যে মেহমানদারি হচ্ছে দৈনিক 3 বেলা।
তাদের মেহমানদারি হচ্ছে। তো এটা কত প্রেশার। তো দোস্ত, আজকে গেলেই সূরা ওয়াকিয়া দৈনিক আপনাদেরকেও শোনাচ্ছি, প্রত্যেক দিন মাগরিবের পর সূরা ওয়াকিয়া পড়বেন। আমি সূরা ওয়াকিয়া দিয়েই, ওয়াকিয়ার আমল দিয়েই আমার এই ক্ষুদ্র প্রতিষ্ঠানটা আমি চালাচ্ছি, আল্লাহ পাক চালাইতেছে। কি দিয়ে ভাই? সূরা ওয়াকিয়া। হাদিস শরীফে আছে, আন সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান কারাআ সূরাতাল ওয়াকিআতি কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 জন মেয়ের পিতা, মুমূর্ষু অবস্থায় ওনাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অফার করলেন যে খলিফাতুল মুসলিমিন, হযরত উসমান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অফার করলো, আপনার 9 জন মেয়ে, আপনি মারা গেলে এদের কি হবে? আপনি একটু অনুমতি দিলে আপনার মেয়েদের নামই কার্ড করে দিব, সরকারি রেশন চালু করে দিব। মুমূর্ষ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হয়ে বলছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান কারাআ সূরাতাল ওয়াকিআতি কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। তো হে খলিফাতুল মুসলিমিন উসমান, আপনি আমাকে রিজিকের ভয় দেখাচ্ছেন, আমি রাসূলুল্লাহ থেকে আমার নিজ কানে শুনেছি কি, যে ব্যক্তি প্রত্যেক দিন রাতের বেলা সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা জীবনে কোনোদিন তাকে অভাব অনটনের সম্মুখীন করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার রিজিকের দরজা খুলে দিবেন, তার জন্য বরকতের দরজা খুলে দিবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যারা নগরের লোকেরা যদি তাকওয়া অবলম্বন করে, যদি তারা আল্লাহ পাকের হুকুম অনুযায়ী চলার চেষ্টা করে, আল্লাহ পাক আসমান জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দিবে। এই জন্য দোস্ত, এটা দিয়ে আমি চালাই। তো সবসময় মনে হইলে 2 রাকাত নামাজ পড়ি, সালাতুল হাজত, আর রোজা রাখি। আল্লাহ আপনি 1 লক্ষ টাকার বেশি ভাড়া, এত চাপ, আমি কুলাইতে পারতেছি না, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করেন। তো আল্লাহ পাকের কাছে দোয়া করতেছি, চাইতেছি, চোখের পানি ফেলতেছি, চাইতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই জানেন আমাদের মসজিদের সহসভাপতি সম্মানিত আমাদের আলহাজ শফিকুর রহমান ডিআইজি সাহেব, তিনি মাদ্রাসার জন্য নিজস্ব জমি অক্ফ করে দিয়ে দিয়েছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কবুল করেন। জায়গা ভরাট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন যেন সেখানে নির্মাণ কাজ শুরু করতে পারি। কে দেন দোস্ত? আল্লাহ তাআলা দেন। এগুলো আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে চেয়ে নিচ্ছি। এই জন্য আমরা সবাই আজকে এক নাম্বার কথা, কোরআন নাই পরাজিত, কোরআন আছে বিজয়। কোরআন নাই তাহলে কি হবে দোস্ত? পরাজিত হবে। যার জীবনে কোরআন হাদিস নাই সে পরাজিত হবে। যার জীবনে কোরআন কই নিয়ে আসেন তাড়াতাড়ি। যার জীবনে কোরআন হাদিস নাই, বলেন না, বলেন না, সে পরাজিত, আর কোরআন আছে ইনশাল্লাহ। এই জন্য ভাই, অন্তত এইভাবেও আমি বিভিন্ন জায়গায় বলি যে আল্লাহ তাআলা আমাকে 5টা সন্তান দিছেন, 2টা সন্তান দিছেন, 3টা সন্তান দিছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যদি আপনাকে আমাকে প্রশ্ন করেন, আব্দুল করিম তোরে 3টা ছেলে দিলাম, ছেলে মেয়ে 3জন সন্তান দিলাম, একটা সন্তান রেখে আমার কোরআন শিখায় আসতে পারলা না? আমার একটা সন্তানকে যদি আমার কোরআন দিয়ে আসতা, তোমার কি লস হয়ে যেত? আল্লাহ তাআলা যদি কবরে এই প্রশ্নটা, হাদিস হাসরে এই প্রশ্নটা করেন, কি জবাব দিব? অন্তত একটি সন্তানকে হলেও আলিম বানাবো, কোরআনের শিক্ষার্থী বানাবো। অন্তত আপনি হাফেজে কোরআন আগে বানান। হাফেজে কোরআন হওয়ার পর এরপরে যদি আপনি দেখেন যে বাচ্চাটা অত্যন্ত তার মেধাটা কোন দিকে, তার অ্যাটেনশনটা কোন দিকে, সেদিকটা বিবেচনা করে আপনি তাকে সায়েন্সে দেন, কমার্সে দেন, অথবা মাওলানার লাইনে আপনি তাকে দিয়ে দেন। যে বা যেদিকে তার অ্যাটেনশনটা আপনি ভালো দেখেন ওই দিকে তাকে দেন। তো আল্লাহ পাকের কাছে বলতে পারবেন, আল্লাহ আমার ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানিয়েছি, ডাক্তার বানিয়েছি, কিন্তু আমার ছেলেকে আগে তোমার কোরআন দিয়ে আসছি। সুবহান, আগে জীবনে কোরআন শিক্ষা দিয়েছি। এই জন্য দোস্ত, আমরা অবশ্যই জীবনে কি করলে হারবো, কখন জিতবো, এটা চিন্তা করব। একটা সন্তানের হাতে কোরআন দিয়ে যাব। দোস্ত, আমি আপনি চলে যাব, সেই সন্তান কবরের পাশে দাঁড়ায়া বিন বিন করে কানবে আর বলবে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাদিস শরীফে আছে, সূরা ইখলাসটা তিনবার পড়লে কয় খতম কোরআনের সওয়াব? এক খতম কোরআনের সওয়াব। ওলামায়ে কেরাম বলেন, কোন বাবা মা গুনাহগার হয়ে জাহান্নামী হয়ে কবরে শুইল, কিন্তু ছেলেকে হাফেজ আলেম বানানোর কারণে, কোরআন শিক্ষা দেওয়ার কারণে তার কোরআনের শিক্ষার্থী ছেলেটা কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায়া প্রায় সময় সূরা ইয়াসিন পড়ে, সূরা ইখলাস পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ আমার এই আমলটা, আমার এই তেলাওয়াতের সওয়াব আমার মরহুমা মা, আমার মরহুম পিতা নেক আমলের সঙ্গে তুমি যোগ করে দাও। এইভাবে যে প্রত্যেক দিন প্রায় সময় ছেলে মেয়ে আপনার জন্য কোরআন তেলাওয়াতের, কোরআনের খতমের সওয়াব আপনার জন্য পাঠাচ্ছেন। দেখা গেল জাহান্নামী অবস্থায় অথবা গুনাহগার অবস্থায় সে কবরের মধ্যে শুইল, কিন্তু ছেলে মেয়ের দোয়ার কারণে, কোরআন তেলাওয়াতের সওয়াব পাঠানোর কারণে সে কিয়ামতের দিন জান্নাতি হয়ে কবর থেকে উঠবে। সুবহান, জান্নাতি হয়ে কবর থেকে উঠবে। কারণ তার কোরআনে কারিমে এই কথা আল্লাহ তাআলা বলছেন, ফামান, আল্লাহ তাআলা বলেন যে যার নেকের পাল্লা ভারী হয়ে গেল, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, যার, এটা বলেন নাই যার জীবনে একটা গুনাহ নাই সে সফল, এটা বলেন নাই। আল্লাহ পাক বলছেন যার নেকের পরিমাণ বেশি গুনার পরিমাণ কম। আপনারা বলুন তো, তো নেকের পরিমাণ বেশি গুনাহের পরিমাণ কম, তাহলে তার জীবনে কিছু হলেও গুনাহ আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ পাক বলেন যার জীবনে গুনার পরিমাণ বেশি নেকের পরিমাণ কম, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে। আর জীবনে নেকের পরিমাণটা বেশি গুনাহটা কম, আল্লাহ পাক বলেন যে তারা ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারা সফল হয়ে হাসরের ময়দানে তারা উঠবে। সুবহান। গুনাহ আছে কম, সওয়াব বেশি। ওই যে ছেলেকে কোরআন শিখিয়ে যাওয়ার কারণে, মেয়েকে কোরআন শিখিয়ে যাওয়ার কারণে প্রায় সময় ছেলে মেয়েরা সূরা ইখলাস পড়ে পড়ে, সূরা ইয়াসিন পড়ে পড়ে পিতামাতার আমল নামায় কোরআন খতমের সওয়াব পাঠাচ্ছেন, আল্লাহ তাআলা কবুল করতেছেন। প্রথমে কবরে শোয়ার সময় তার গুনাহ ছিল বেশি, সওয়াব ছিল কম, কিন্তু কবর থেকে উঠার সময় ওই ছেলে মেয়ের দোয়ার কারণে তার নেকের পরিমাণ বেশি, গুনার পরিমাণ কম হয়ে গেছে, সফল হয়ে জান্নাতি হয়ে কবর থেকে সে উঠবে। সুতরাং দোস্ত, এটা খুব আসছে, প্রদর্শনী জামাত আসছে, নিয়ে আসো, প্রদর্শনী জামাত নিয়ে আসো। না, খানা জানাজা খাট আনছে, দুই কথা একটা খাটলে হয়তো 1 মিনিট। হ্যাঁ, মেরে মোহতারাম, একটু সামনের দিকে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।